নমস্কার বন্ধুরা, ক্যালাইডোস্কোপের আয়নায় চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে শনিবার, আজ আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। তো অন্যদিন আমাদের বাড়িতে যে নিরামিষ রান্নাগুলো হয় তাতে মিষ্টিটা আমরা খুব কম খাই, কিন্তু আজকে যে তরকারিটা আমি রান্না করব, যে সবজিটা রান্না করব, সেটা আলু পটলের মিষ্টি ছকা। আলু পটলের সাদা ছকা তো আমরা খেয়েছি লুচি দিয়ে, আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়, কিন্তু এটা মিষ্টি ছকা, এটা খুব সুন্দর, রান্নাটা খুব সুন্দর খেতে হয়। তো আজকে আমি দেখাই কিভাবে আমি রান্নাটা করি, আপনারাও করবেন, খুব ভালো লাগবে আপনাদের খেতে। চলুন স্টার্ট করি তাহলে। তো প্রথমে আমি কড়াতে রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি। হ্যাঁ, বলে রাখি যে আমরা সয়াবিন অয়েলটা খাই না, আমরা রাইস ব্র্যান অয়েল খাই। তো আমি কড়াতে রাইস ব্র্যান অয়েল দিয়ে রেখেছি। এর মধ্যে একটু তেলটা গরম হয়ে গেলেই, একটু গ্যাসটা বাড়িয়ে দিই, তেলটা গরম হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু ফুটে উঠলে এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো। সঙ্গে যেটা দিতে হবে, এটা একটুখানি রান্নাটা হোক, একটু ফুটে যাক। পাঁচফোড়নটা যদি ভালো মতো না ফোটে না, রান্নাটা মানে পাঁচফোড়নে একটা গন্ধ থেকে, মানে গন্ধটা ঠিক মতো বেরোয় না, একটু কাঁচা থেকে যায়। যার জন্য আমি পাঁচফোড়নটা একটু ফুটিয়ে নেবো। একটু ভালো মতো ফোটা হয়ে গেলেই, এখনও ফুট ভালো মতো হয় না, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এইটাতে দেয়া যাবে। আমি একটু দেখে নিই নাড়িয়ে। হ্যাঁ, একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে যেটা দিতে হবে, তারপরে যে জিনিসটা আমাদেরকে অবশ্যই দিতে হবে, যেটার ওপরে টেস্টটা দাঁড়িয়ে থাকবে পুরো, এটা আমরা এই আলু পটলের সাদা ছকা তরকারিতেও দিই, সেটা হচ্ছে হিং। হিংটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে টেস্টটা খুব ভালো হয়। আচ্ছা, হিংটা দেওয়ার পর হিং কিন্তু বেশিক্ষণ ভাজতে নেই, হিংটা একটুখানি জাস্ট একটু ওই গরম তেলের মধ্যেই দেওয়া হয়ে গেছে, তো ফলে ওটা আর কিছু ভাজার আলাদা করে দরকারও নেই। এখন আমাদেরকে দিয়ে দিতে হবে পটলটা। পটলটা আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি।
এটা হয়ে গেল। এবারে পটলটাকে একটু ভাজতে হবে ভালো করে। এরপর আমাদের দিয়ে দিতে হবে আলুগুলো। আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এবার একটু ভাজা ভাজা হোক, আলু এবং পটল দুটো একটু ভাজা ভাজা হোক। আমাদের তো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। এবার যে দুটো জিনিস দিতে হবে, মানে প্রাথমিক রেগুলারের মশলার মধ্যে সেটা দিতে হবে, একটু হলুদ দিতে হবে, খুব সামান্য, খুব বেশি পরিমাণ হলুদ নয়, খুব সামান্য হলুদ দিতে হবে, কারণ তরকারিটা খুব হালকা দেখতে হবে। আর এই হলুদ দিয়ে দিলাম। আসলে আমার বাবা এই রান্নাটা ভীষণ খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে প্রায়ই হয়। লুচি হলে অবশ্যই আলু পটলের সাদা তরকারিটাই হয় আমাদের বাড়িতে, কিন্তু বাবা রুটি দিয়ে এই তরকারিটা ভীষণ ভালোবাসেন খেতে, তো সেই জন্য আমাকে এই রান্নাটা করতে হয়, মাঝে মাঝেই আমি করি এই রান্নাটা। তো আজকে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে এই রান্নাটা কেমন করে করি, আর আপনারা এটা করে খেতে পারবেন, খুব ভালো লাগবে আপনাদের। সেই জন্য আমি শেয়ারও করছি এই রান্নাটা আপনাদের সঙ্গে। রেসিপিটা এটা এমন কিছু মানে ভয়ঙ্কর কিছু রেসিপি না, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, খুবই সামান্য, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া আছে, আর যেহেতু মিষ্টি তরকারি হবে ফলে ঝালের পরিমাণটা একদমই সামান্যই যাবে এটাতে। এরপর আমি দেবো হচ্ছে একটু নুন দেবো, একটু স্বাদ মতো নুন দিতে হবে। তবে ঝালটা না দেওয়াই ভালো, যেহেতু মিষ্টি তরকারি ঝালটা খুব একটা আমাদের লাগবেও না, ফলে ঝালটা না দেওয়ারই ভালো আর কি। এই নুন দিয়ে দিলাম, আর আমার নুন দিতে লাগবে না। এবার শুধু আবার লঙ্কার গুঁড়ো আর নুনটা এবার একটু মিক্স করে দেবো।
এটাও ভালো করে একটু ভেজে নেবো। লঙ্কার গুঁড়ো দিয়েছি যেহেতু, একটু হালকা করে ভেজে নেবো, সামান্য লঙ্কার গুঁড়ো, মানে এটা জাস্ট বলতে পারেন এটা কালারের জন্য মানে হালকা দেওয়া, একটু মানে ঝাল হবে না, কিন্তু ঝাল হালকা একটু ঝালের টেস্ট থাকবে সামান্য, মানে সেটা না থাকার মতনই কিন্তু থাকবে। আমার সমস্ত মশলাপাতি যা যা দেওয়ার ছিল আমার সব দেওয়া হয়ে গেছে। এবার বাকি রইলো শুধু, এবার গ্যাসটা কমিয়ে দেবো, বাকি রইলো আমার গুড় দেওয়া। মানে আমরা মানে একটুখানি মেনটেন করি, আমরা চিনিটা খাই না। আমি এক চামচ আর হাফ চামচ গুড় দেবো, ব্যাস। আমরা নিরামিষ তরকারি হোক যাই হোক, আমরা চিনিটা খুব কম মানে ইউজ করি। চিনিটা আমাদের বাড়িতে রাখা থাকে শুধুমাত্র বাড়িতে গেস্ট এলে চাটা করে দেওয়ার ক্ষেত্রে তারা হয়তো পছন্দ করেন চিনিটা খাওয়া, আমরা চাতেও চিনি খাই না, তো সেক্ষেত্রে আমরা গুড়টা ইউজ করি ম্যাক্সিমাম। তো এবার এইটা হয়ে গেল, এবার ব্যাস আমার আর এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। এবার সিম্পলি এই তরকারিটাকে গ্যাসটা কমিয়ে দিয়েছি, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো। এটা একদম এবার ঢিমে আছে হতে থাকবে। আজকে আমার আর এখন এর মধ্যে কিছু মশলাপাতি দেওয়ার কিছু নেই, এই আমি চাপা দিয়ে দিলাম। এবার এটা একদম নিশ্চিন্ত হতে থাকবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি একটুখানি কড়াটা খুলে দেখব যে কীরকম অবস্থায় আছে, সেদ্ধটা ঠিকঠাক হয়ে গেছে কিনা। আমি একটু কড়াটা খুলে নিচ্ছি। তরকারি প্রায় হয়ে গেছে বলেই মনে হচ্ছে, একদম পুরো সবজিগুলো নরম হয়ে গেছে, হালকা একটু মাখা মাখাও হয়েছে তরকারিটা। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দিইনি, শুধু ঢিমে আছে। আমি সাত আট মিনিট মতো আমি রান্নাটা করেছি, দশ মিনিটও ধরতে পারেন। আমি মাঝখানে একবার খুলে দেখেছিলাম, তারপরে আবার এই এখন খুললাম। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। আলুও সেদ্ধ হয়ে গেছে, পটল তো আগেই ভাজা ছিল সেটাও হয়ে গেছে। এখন আমি কি করব, এখন জাস্ট আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এখন আর এর মধ্যে কিছু করার নেই। এখন আমি যেটা করব, আমি আগেও আপনাদেরকে বলেছি যে রান্না হওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কড়া থেকে নামাবো না, রান্নাটাকে একটু সেট হতে দেবো। এতক্ষণ ধরে গরমে রান্না হয়েছে তো, এই রান্নাটাই যদি আবার এখন একটু ঠান্ডা পাত্রের মধ্যে ঢেলে দিই, সেটা মনে হয় রান্নার টেস্টটা খুব ভালো থাকে না। তার জন্য আমি যেটা করি সবসময়, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিট, বেশিক্ষণ রাখতে হবে না, একদম ফুল কভার, কোনো এয়ার যাতে না ঢুকতে পারে, ফুল কভার করে আমি এটাকে রেখে দেবো। একদম ফুল কভার করে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা তো আগেই বন্ধ করে দিয়েছি।
আজকে দুপুরে এটাই রান্না শুধু, আর কালকের একটু রান্না ছিল, কালকে পোস্ত বানিয়েছিলাম, তো সেই পোস্ত একটুখানি রয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই পোস্ত একটুখানি রয়ে গেছে, তো সেইটা দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। আর ছোলার ডাল করবো রাত্রিবেলা, তো এখন আপাতত এইটুকুনি করা রইল। আজকে রান্না আমার এই অবধি, আর রুটি বানানো হয়ে গেছে আমার। তো আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপি, আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার।